আমাদের ছোট্ট তাবিদ, ছোট্ট বন্ধু তাবিদ, হ্যালো তাবিদ।
গেস্ট চলে আসতেছে আস্তে আস্তে, পুরো আল্লাহ কি বলবো। তার ভিতরে এই ফুলগুলা নিয়ে আসছে হলো ভাবি, রসনারা ভাবি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? সারা দিন একটা ধকলের পরে এখন এই যে আমরা রান্নাঘর গোছানোর উপরেই আছি। তো আজকে আমাদের বাসায় ফাইনালি হচ্ছে মিলাদ দিলাম, সবাই পরিচিত ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলি সবাইকে বলেছিলাম কাছের যারা, তো আলহামদুলিল্লাহ মোটামুটি সবাই আসতে পারছে। তো আজকের ভিডিওটা আমরা রান্নাঘর থেকেই শুরু করতেছি। আর মিলাদে আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দরভাবে হয়ে গেছে। এখন হইতেছে এই যে আপনাদের Ibrahim ভাই একটু এগুলো নিয়ে ডিশওয়াশারে দিচ্ছে, আর আমি তরকারি টরকারি গরম করতেছি। এই দ্বিতীয়বারের মতন পুঁইশাক গাছ থেকে পুঁইশাক তুলবো। আমি অলরেডি একটা ঝাড় থেকে তুলে ফেলছি, আর এখন হচ্ছে আরেকটা থেকে তুলবো। তা মাশাআল্লাহ দিলে পুঁইশাক এবার আমার অনেকই ভালো হয়েছে। আর এই পুঁইশাক গাছ তুলে দিছে হলো সাদিয়া আপু, ভাবি, আপা, যখন যেটা মন চায় আমি ডাকি। সো আপারে ধন্যবাদ। বিকালবেলায় নুপুর আপুর বাসায় গেছিলাম। তো নুপুর আপুর বাসায় যে নুপুর আপুর যে পুঁইশাকের পাতা হয়েছে, তো বলছে দিশা এটুকু হয়েছে, তো আমাকে দিয়ে দিছে, আমি রান্না করব। নুপুর আপুকে একটু দেবো, আমি একটু খাবো, কারণ এতটুকুতে নুপুর আপু বলছে যে বেশি তো হবে না। সো আমার গার্ডেনের যা আছে সেগুলোও তুলছি, তো দুজনেরটা মিলে একটা তরকারি হবে। সো আমিও একটু রাখবো, নুপুর আপুকে একটু দিব। এভাবে মিলেমিশে খাওয়ার মজাই আলাদা। সো মাশাআল্লাহ দিলে এবারকার পুঁইশাকের পাতাগুলো কিন্তু বেশ রুষ্ট ফুষ্ট হয়েছে, বড় বড় এক একটা পাতা। সো আমার কাছে মানে পুঁইশাক এইভাবে খাচ্ছি যে এটা খুব ভালোই লাগে, কারণ এখানে তো পুঁইশাক ওইভাবে পাওয়া যায় না, আর বাজার থেকে কিনে নিয়ে আসা থেকে আমার কাছে মনে হয় এগুলো আরও বেশি টেস্ট হবে। একদিনে অল্প একটু খাইছি, বেশি তো না। সো কালকে ইনশাল্লাহ এই দুইটুকু মিলে আমি হচ্ছে একটা তরকারি করব। এখানে একটু লাউয়ের আগা দিচ্ছে, মানে লাউ শাকের আগা দিছে, আর দুইটা সিম হয়েছিল যে মনে হয় দুইটা সিম, এই দুইটাও দিছে। সো এইটুকু আর কি করবো, আমি পুঁই শাকের ভিতরে দিয়ে দিয়ে রান্না করে ফেলবো। বাট এখন আমি জানি না এটা কী দিয়ে রান্না করবো, চিংড়ি মাছ না ইলিশ মাছ। বাসায় দুইটাই আছে। সো একটু চিন্তা ভাবনা করে সকালে উঠে আমি বলবো, দেখবো যে কী দিয়ে রান্না করবো, চিংড়ি মাছ না পুঁই শাক। এই চিংড়ি মাছ না ইলিশ মাছ, নট পুঁই শাক। পুঁই শাকগুলা আমি হচ্ছে ধুয়ে ফেলছি, এখানে অলরেডি 2-3 বার ধুয়ে ফেলছি। আর যেটা ভালো লাগতেছে এখানে আমি সুন্দর করে শাকগুলা ধুয়ে নিতে পারতেছি, যেটা আর কি আসলে খুবই ভালো লাগছে। এইভাবে যদি শাক টাক না ধোয়া যায় তাহলে আসলে মনে শান্তি লাগে না। এটাকে আমার অনেক ভালোভাবে বেছে নিতে হয়েছে, কারণ শামুক ছিল ছোট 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 শামুকের বাচ্চা ছিল, সে একটা একটা করে আমি এভাবে দেখে দেখে পুরো বেছে নিছি, নিয়ে 2-3 বার ধোয়া হয়ে গেছে। এটাই হইতেছে লাস্ট বার ধোয়া। চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
এখানে পুঁই শাকটা একটু বসাই দিয়েছি, আলু দিয়েছি, কারণ পুঁই শাকের পাতা তো আসলে বেশি হয় না, একটু আলু দিলে তরকারিটা একটু বেশি হলো। নুপুর আপুকেও একটু দিব। আর লাস্ট দেখি চিংড়ি মাছ অল্প আছে, তো যতটুকু ছিল এরকম ছোটো ছোটো পিস করে দিয়েছি, কারণ আস্তে আস্তে দিলে আসলে হইতো না, সেই জন্য ছোটো ছোটো পিস করে দিয়েছি। আর এখানে ব্রোকলি দিচ্ছিল নুপুর আপু আমাকে খাওয়ার জন্য, সেটা একটু ভর্তা করব। এই বাসায় ওঠার পরে তো আসলে সবাই যেটা বলেন যে মিলাদ বা সবাইকে নিয়ে সুন্দর একটা শুরু করা যেটা বলে, সেটা তো এতদিন করা হয় নাই, ওইভাবে সময় হচ্ছিল না, স্কুল হলিডের জন্য ওয়েট করতেছিলাম। আমাদের আলহামদুলিল্লাহ স্কুল হলিডে মানে সামার ভ্যাকেশন শুরু হয়ে গেছে, তো ভাবলাম এখন সবাই সময় দিতে পারবে, তো এখন এটা করে ফেলি। তো আমাদের বাসায় কালকে মানে সবাইকে বলছি, পরিচিত মানে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলি যারা আছে এখানে সবাইকে বলছি। এখানে আমি বুটের ডাল ভিজাইছি, ডালটা আমি রান্না করব, আর বাদ বাকি সব হচ্ছে রেস্টুরেন্টে বা টেকওয়েতে দেওয়া হয়েছে, ওইখান থেকে রান্না করে নিয়ে আসবে। সেখানে আমি বুটের ডালটা ভিজাই রাখছি, সারা রাত ভিজা থাকলে কালকে আমার রাঁধতে সুবিধা হবে। আর এখানে সালাদের জন্য টমেটো, কিউকুম্বার, তারপরে লেবু, লেটুস সব কিছু নিয়ে আসছে, তরমুজ নিয়ে আসছে একটা। এরপরে এখানে হইতেছে কন্ডেন্স মিল্ক নিয়ে আসছে সবাইকে চা দেওয়ার জন্য। আর এখানে জেনি আয়াদালের জন্য চিকেন বিরিয়ানি আর কালাভুনা দিচ্ছিল, সেটা দিয়ে ওরা এখন দুপুরে খেয়ে ফেললো। আর তাছাড়া তো আমি ভাত রান্না করছি, কিন্তু ভাতটা ধরাই হয়নি। এখানে ব্রোকলিটা একটু ভাজি ভাজি করে ফেলছি, হলুদ দেইনি আজকে। আর এই যে পুঁইশাকটা রান্না করছি, সো এখনো গরম, একটু ঠান্ডা হলে নুপুরাপুর জন্য বেড়ে ফেলবো। আমি আসছি হলাম নুপুরাপুর বাসায়, কাজে আসছি। নুপুরাপু তো কাজে, সবাই কাজে। আমার তো হচ্ছে গ্যাসের চুলা না, ইলেকট্রিক, তো ওইখানে তো কোনো এই ধরনের বড় পাতিলে কিছুই করতে পারতেছি না। সো বুটের ডাল রান্না করব, মানে ডাল রান্না করব আর কি। আজকে যেহেতু বাসায় সবাই আসবে এই জন্য হচ্ছে অন্য সব কিছু তো রেস্টুরেন্ট থেকে নিয়ে আসছে, বাট বলছিলাম ডালটা আমি রান্না করব। পরে এখানে নুপুর আপু বললো তাহলে আমার এখানে করে ফেল, কারণ হচ্ছে গ্যাসের চুলা আছে, তাড়াতাড়ি হয়ে যাবে। সো আমি এখন এখানে বুটের ডালটা রান্না করব, তার জন্য আমি সব রেডি করে ফেলছি। এখানে আদা, রসুন, পেঁয়াজ সব কিছু, টমেটো সব। আর আমি এখান থেকে সমোচাটাও হচ্ছে ভাজি করে নিয়ে যাব, মানে সমোচা ফ্রাই করে নিয়ে যাব। এখানে আমি এক এক করে সমোচাটা ভেজে নিচ্ছি। টোটাল 100 পিস সমোচা ভাজবো। তো এখানে কয়টা হয়েছে, মাত্র 40টা, 40 না 30টা সমোচা হয়েছে। এখনো কতগুলো ভাজতে হবে আল্লাহ। এখানে ডাল রান্না করা শেষ, বাগারটা দেইনি, বাগার বাসায় যে দিব, কারণ ওটা বাসায় যে আমি দিতে পারবো। এখান থেকে জাস্ট ডালটা রান্না করে নিয়ে যাচ্ছি। গতকালকে যে নুপুরাপুর বাসায় পায়েস রান্না করছিলাম, তো সেই পায়েসটা এখন একটু এখানে কেটে ফ্রিজে রাখার ট্রাই করবো। বিসমিল্লাহ। এই যে পাতিলে মাংস রান্না, তো এখানে নিয়ে নিয়ে গরম করে ফেলবো।
সিটিং রুম সোফা বইয়া তুই যে কথা করতে পারবে, আর ইন্টারনেট লাগলে কইস।
এখানে আপনাদের Ibrahim ভাই হচ্ছে সালাদ কাটতেছে, আমি তান্দুরিগুলো বলে নেই, একটু ওভেনে গরম দিয়ে দিব। হাত দিয়ে নিতেছি কেন এত জিনিস।
কাম করবার মতো বাউটি যদি হয়ে যেত আমার লাগে নি।
না, আজিবারে আলাদা দিতে না আর খান সাহেব?
খেলাইবা না আস্তে আস্তে।
আমি ফোন হাম করতে করিয়া বেদনা বাড়িয়েছে
সব খাসি, কোনো গরু নাই। না দুইটা হইব।
আমরা তিনজন শরম পাই পানির মাঝে।
আপনার খাইরা না নাই? ও আচ্ছা, না খানির ভিডিও আগেও আছে, অসুবিধা নেই।
এরকম মেহমান, এরকম মেহমানই দরকার। গেস্ট চলে আসতেছে আস্তে আস্তে। পুরুষ পার্টি শেষ, এখন মহিলা পার্টির। ঠিক আছে, তোমরা কি তোমরা যাও না কেন গার্ডেনে?
No, we're just looking. We're just hiding from Tuba. Yeah.
আচ্ছা, ও পিকচার তুলতেছে, সরো।
I know. We're waiting. Tuba. She's smiling. She's smiling.
তুবা তাবিদ,
When she gets
আহারে তাবিদ, কি বলে তোমাকে?
বোর্ডিং আজকে আমি গাড়িতে ডিসিশন ওকে বোর্ডিং স্কুলে দিয়ে দিব।
তুবা, আয় তুবা, পারবা? উঠো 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 উঠো। যাও। আহিল আহিল আহিল, তুবাকে নাও। আর এরকম আসো, চা খেয়ে নাও, চা ঠান্ডা হয়ে যাবে, পরে আসবো। ভাইয়া চা দিব? কি বাচ্চা পার্টি? তোমা দেখো ওই যেখানে কি বলে আরহামের, আরহাম কয়টা নেছে? নিছে দুটো নেছে। হ্যাঁ,
আমাদের বাসায় মিলাদ উপলক্ষে আজকে অনেকে আসছে, সাথে এখন আমি একটু চা বানালাম। আর পুরা কিচেনের অবস্থা নাই এখানে। আমাদের ছোট্ট তাবিদ, ছোট্ট বন্ধু তাবিদ, হ্যালো তাবিদ,
আর দুনিয়ার ভাবিরা বলে কি ভাই তো সব করে।
বাংলাদেশে যাবা? আহা তাবিদ, তোর মাথায় কি হয়েছে? কে চুল নিয়ে গেল তোমার?
পাপা নিয়ে গেছে।
না না না, কেউ নেয় না। আর এইদিকে দিশা ম্যাডাম সালাদ বানাচ্ছে, সাথে মনি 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 ভাবি, মনি ভাবি হেল্প করতেছে।
আমরা তো কিছু করি না, একজন দুজনে মিলে সালাদ বানাচ্ছি।
না ঠিক আছে তো,
আর তুমি পুরো বাড়ির কাজ করছো।
না ঠিক আছে, তোমরা আসলে ফ্রি তো, সালাদ বানাও আর কি করো।
He had a long time and he's not getting share it. He won't share it.
হ্যাঁ
He won't share the Batman with me. He had a long time. For a long time.
তুবা তুমি বলো। Really?
I did nothing. I did nothing. I did nothing. I did nothing.
I did nothing. I did nothing. I did nothing. He didn't even share with me. For how long?
আমাদের বাসায় বাচ্চারা এসে বাচ্চারা খেলতেছে। এটা হলো আলম ভাইয়ের Farabi, আর এটাকে তাবিদ।
It's okay.
তাবিদ
এই যে খুশি হয়েছে দেখছো?
বা ও ইয়েস, তাবিদও তো দেখি খেলতে পারে। হ্যাঁ, তাবিদও হল্ক পছন্দ করো। কি হয়েছে তুমি ওটা চলে না তোমার?
আবার
মানে মাথায় চুল নাই, ভিডিও দিছো অনলাইনে?
না, এখনো দেই নাই। আপনাদের ভিডিওতে সবাই ফার্স্ট দেখবে। আমার অনেকেই কাছের মানুষও জানে না, বাংলাদেশে কথা হয়নি না।
হ্যাঁ, এই তাবিদ, তাবিদ তো দেখি হল্ক নিয়ে ব্যস্ত হয়ে গেছে।
খুব ইম্পর্টেন্ট দিচ্ছে ওরা ওকে, বুঝছো?
হ্যাঁ,
বলো হ্যালো।
Hello.
দেখি মিকি মাউস দেখাও তো, এটা তোমার ফ্রেন্ড, তোমার ফেভারিট। উমা দাও মিকি মাউসকে, উমা দাও। ও তুমি আমাকে এখানে উমা দাও। তুবা গার্ডেনে যাবে? আসো, let's go, let's go.
Do you want to come with me? Tuba, you want to come with me? No. Mom! Mom!
It's okay, it's okay. ও এখন না, this way, this way Tuba, this way.
Mommy!
ওটা ভাইয়া উপরে
Can you hear me?
না, উইন্ডোর কাছে না, তোমরা গার্ডেনে যাবা। কাম কাম কাম, let's go. খাও খাও সবাই নিয়ে নাও। তুমি চলে যাবে? খালামণিকে মিস করবে না? ওকে, আমি কিন্তু তোমাকে বলছি তুমি আহিলকে মিস করবে না। প্লিজ তুবা, don't go, please Tuba,
আমাকে তো কেউ কিচ্ছু বলে না।
প্লিজ বেনজির, প্লিজ থেকে যাও প্লিজ।
ওই দিশা কই?
আমি জানি না তো কোথায় দিশা।
এই তুমি এদিকে তাকাও, তোমার বান্ধবী দিশা কই? তোমার বান্ধবী দিশা কই? দিশা আমি খুঁজে দিব, চলো। We find Disha, let's go.
O Coke খাবে, কোক।
তোমার বান্ধবী কোক খাবা? Do you want Coke? Okay চলো, মামা তোমাকে কোক দিব।
বলো I love you খালামণি।
I love you.
এটা কি জোর করে?
আরেকটা প্লিজ তুবা, ওয়ান মোর। তুবা আরেকটা প্লিজ, তুবা তুবা please.
এটা তো জোর করে হয়নি।
I love you Tuba.
Okay.
তুবারা আসলো, ভালো লাগছে তাই না তুবা? ভালো লাগছে তোমার?
আর তুবার আজকে মাথাতে নাড়া হয়েছে, রিবিল্ড হয়ে গেল। এতদিন রিবিল্ড হয় নাই, অনেকেই জানতো না।
বলো I love you খালামণি।
I love you.
বলো thank you.
Thank you.
সবাইকে বলো বাই, বলো আল্লাহ হাফেজ, বলো সবাই ভালো থাকবা, আমার
আল্লাহ সবাই ভালো থাকবা,
আমাদের জন্য
জন্য দোয়া করবা।
আমার জন্য
আল্লাহ হাফেজ। ওকে বেনজির, দেখা হবে। ওকে আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ। ওকে বেবি, প্লিজ থাকো। কবে আসবা তোমরা? থাকতে কবে আসবা? হোলির জন্য কবে আসবা? স্লিপ ওভার করতে কবে আসবা?
তোমরা কে আসো? তোমরা
যে কোনো সময় আসবে।
কবে আসবা?
আমি তো এখন holiday মাত্র শুরু আজকে থেকে।
Okay bye Tuba, bye Benzir, I love you Benzir, bye Benzir.
আমাকে বাই বলো। আমি তো নাই না।
আমি দাবিকে অনেক আদর করে দিছি, আর কখনো নেক্সট টাইম ভুলেও বলবো না যে ওরা দুষ্টা, একদম না। আজকে দেখছি তো। Okay bye.
By.
Ahil কই গেল তাহলে?
আহিল নাই, আহিল মানে বন্ধু বান্ধবের সাথে।
আহিলকে তোমাদের বাসায় নিয়ে আসবো, দাও।
হ্যালো দাবিদ, বাই বাই বাবা। মানুষের মানে ইয়ে করে মানে সব ইয়ে কি বলে এটা রে, চুমানা ব্লাশ নাকি?
আমি বলার পরে চুমা, ও MAKE UP
হ্যাঁ MAKE UP পুরা ওর মুখে।
ভালো।
বাই তাবিদ, ওকে বাই বেনজির, আল্লাহ হাফেজ। এখানে সবাই এত এত খাবার দাবার আনছে, আল্লাহ কি বলবো। তার ভিতরে এই ফুলগুলা নিয়ে আসছে হলো ভাবি, রসনারা ভাবি, খুবই সুন্দর হয়েছে। লাল গোলাপগুলা খুবই সুন্দর, thank you ভাবি। এটা হইতেছে মণি নিয়ে আসছে, ওইটা অনেক বেশি সুন্দর। এখানে এই যে ক্যান্ডেলের এগুলো মণি নিয়ে আসছে। তারপরে এটা কে নিয়ে আসছে আমি বলতে পারতেছি না, বাট মানে সবাই এনে এনে জাস্ট শুধু রাখছে। এটা যে আনছে thank you, এটাও যে আনছে thank you. কারণ আসলে কারোর তো ওরকম ভাবে ছিল না সবাই। আরেকটা জিনিস নিজু যেটা দিছে, নিজুরটা দেখায়, যেমন এই যে এটা নিজু দিছে, আমি হলুদ পছন্দ করেছি, হলুদ ডোরালা, এটা খুবই সুন্দর হয়েছে, thank you so much Niju. বাসায় তো আজকে এত মানুষজন ছিল, আর বাংলাদেশে আজকে নেট আসছে, মানে সবাই এত পরিমাণ ফোন দিছে আমাকে, মেসেঞ্জ মানে ফেসবুকে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, সব জায়গাতে, কিন্তু তো আমি আসলে দেখি নাই, দেখতে পারি নাই। বাসায় লোকজন ছিল, মেহমান ছিল, এই জন্য। পরে এখন দেখতেছি যে সবাই এত ফোন দিছে, মেসেজ দিছে। আমি সবাইকে এখন ফোন দিতেছি, কেউ আর ফোন ধরে না, বাট সবাই অনলাইনে মেবি ঘুমায় পড়ছে, আইডি অনলাইনে রেখে, কারণ প্রতিশোধ নিতে হবে না যে এতদিন ছিল না, সে এখন 24/7 অনলাইনে রেখে দেন ঘুমাইতে হবে, ঘুরতে হবে, খাইতে হবে, সব কিছু আর কি অনলাইনে থেকেই করতে হবে। এটা জাস্ট একটা ফান ছিল। মানে কি হয়েছে, কয়েকদিন তো নেট ছিল না, সো আসলে এভাবে মনে হচ্ছে না যে বাংলাদেশটা এখন নেটে আছে বা বাংলাদেশের কেউ আছে, মানে কেমন যেন একটা হয়ে গেছে পরিবেশ বলেন, মন মানসিকতা বলেন, সব কিছু। তারপরেও মানুষের জীবন চলতেছে, চলতে হবে তাই। কিন্তু আসলে কি বলবো, কষ্ট তার এত সহজে যায় না। আর একটা সময় আছে না যে কি বলবো, কিছু বলার নাই, কি বলবো, মানে কি বলবো এটাই চিন্তা করে পারি না। আর ঠিক আছে, দেশ ফিরে আসছে, কিন্তু তারপরেও মনে হইতেছে যে নাই, এরকম একটা ফিল হচ্ছে। যাই হোক না কেন, তারপরেও ফিরে আসছে, সবার সবার সাথে, পরিবারের সাথে যোগাযোগ করতে পারতেছে, সবাই সবাইকে দেখতে পারতেছে, এটা অনেক বড় একটা জিনিস। তো আলহামদুলিল্লাহ, যা কিছু হয় ভালোর জন্য হয়, ইনশাআল্লাহ পরবর্তীতে যা কিছু হবে ভালোর জন্যই হবে। অ্যান্ড আমরা সেই প্রত্যাশাই করি যে ভালো কিছু হবে। এর থেকে বেশি কিছু বললাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা সবাই সবার জন্য দোয়া করি। এখন যে পরিস্থিতিতে আমরা আছি, আমরা মানসিকভাবে হোক বা যে কোনোভাবে হোক, আমরা কিন্তু আসলেই সুস্থ না। সো দোয়া করি যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে। নিরাপদের কথা আর কি বলবো, তারপরেও বলি সবাই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।